আপনারা আমরার নিউজটা কভার কররা। আর শামসু ভাই এমন একজন মানুষ, শামসু ভাই আমরার যুব সমাজর লাগি আইডল। আমরা তরুণ সমাজ, আমরা যে রাজনীতিটা যে সময় আসলে শুরু করছি, এ সময় শামসু ভাই, এ সময় প্রায় 2006-এর দিকে শামসু ভাই এই দেশ ছাড়িয়া গেছইন গি, এ সময় তত্ত্বাবধায়ক সরকারের আমলো। তো আমরা রাজনীতি যখন শুরু করছি, আমরা শামসু ভাইর গপ, শামসু ভাইর অতীত, আমরা শামসু ভাইর ইতিহাস আমরা হুনিয়া হুনিয়া রাজনীতিটা শুরু করছি। আমরা রাজনীতিটা শুরু অইছে শামসু ভাইর ইতিহাস হুনিয়া, যার কারণে আমরা সব সময়, আমরা যুব সমাজ, আমরা যারা তরুণ সমাজ আছি, আমরা সব সময় শামসু ভাইরে আইডল হিসাবে মনে করছি। আর শামসু ভাইরে আইডল মানিয়া আমরা আসলে আমরার ওই যে স্বৈরাচার বিরোধী আন্দোলনও আমরা যে শক্তিটা পাইছি, শামসু ভাই, তপু ভাই তারারে আইডল মানিয়া, তারার অতীতের কারণে তারার যে আপনার ইতিহাস, ঐতিহ্যটা আমরারে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে আমরারে সবচেয়ে বেশি আমরা সবচেয়ে শক্তি যোগান দিছে। আমরা দেখতে চাই যে, দেখউক্কা, আমরার 90-র যে আপনার এরশাদ বিরোধী, স্বৈরাচার বিরোধী যে আমরার যে শক্তিটা আছিল পুরা বাংলাদেশও, এর অন্যতম আছিল আমরার সিলেট, যার অন্যতম স্তম্ভ খুঁটি আছলা আমরার তুফাইল ভাই, তুফাইল বাসিত তপু ভাই, এর বাদে লেগে আপনার শামসু ভাই। তো এই দুইজন আছলা আমরার খুঁটি। তো এই খুঁটিটা ধরিয়া আসলে এই গোটা সিলেটও বিএনপির একটা শক্ত অবস্থান অইছে, বিএনপির একটা শক্তিশালী, বিএনপির একটা ঘাঁটি অইছে। আমরার এই টোটাল অবস্থানটা গড়ছইন অইলো গিয়া তপু ভাই, শামসু ভাইর মতো তুখোড় ছাত্রনেতা অকলতে গড়িয়া দিয়া গেছইন। আমরা আগামীর বাংলাদেশটা আমরা এই শামসু ভাই, তপু ভাই তারার আতে গড়া সৈনিক অকলতর, আমরা শাহেদ ভাই আছইন, তান তানর নেতৃত্বে আবার স্বৈরাচার বিরোধী আবার শক্তিশালী একটা বাংলাদেশ আগামী রাজনীতিটা আমরা চাই। যেহেতু আমরার যদি আমরা ভুল বুঝি যে আমরা স্বৈরাচাররে নির্মূল করিলিছি, ইখান ভুল। আমরা স্বৈরাচাররে নির্মূল করছি না, যা স্বৈরাচারর যে মাথাটা আছে, যে শরীরটা আছে, এগুলো আমরা হরাইতাম পারছি, কিন্তু আমরা তারেক রহমানে যেলান কইন, স্বৈরাচারর লেঙ্গুরটা এখন আমরার দেশো রইয়া গেছে, স্বৈরাচারর দোসররা এখনো রইয়া গেছে। আমরা দেশর প্রত্যেকটা সেক্টরও স্বৈরাচারর দোসররা রইয়া গেছে। এই স্বৈরাচারর দোসর অকলতেরে আমরা যদি সমূলে তার জড় সহ, গুড়া সহ যদি আমরা তুলতাম চাই, শামসু ভাই, তপু ভাইর মতো নেতৃত্ব আমরার অবশ্যই, অবশ্যই দরকার।